আর তার থেকে কোয়ালিটি ফুল হইলে
রাখি গরু, কষাই গরু আমরা ধরো 30-এর ওপরে মন ধরে কিনছি, সুন্দর গরু, লাল গরু,
গরু কত যাচ্ছ?
দাম চাচ্ছে 350।
3.5 লাখ চাচ্ছ। আচ্ছা, 7 মণ প্লাস ধরি আমরা।
গরু যদি কুমা হয়তো খালি মনে হয়
দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত।
বাজার বেশি।
মাংসের মন কত করে কিনতে হচ্ছে তোমাদের?
আমরা 30-32 হাজার টাকা মন কিনছি বাবু রাখি গরু।
যা কিছু কম হলে বেশি দেবো।
আরো কিছু কম হলে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে তারিখ 27 তারিখ ফেব্রুয়ারি মাস 2025, রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাটে। সাপ্তাহিক একদিন প্রত্যেক বৃহস্পতিবারে এই হাটটা অনুষ্ঠিত হয়ে থাকে আমাদের চুয়াডাঙ্গাতে। আর আজকে দর্শক আমরা হাটে নামতেই দেখলাম বেশ অনেক ষাঁড় গরু আমদানি হয়েছে। খুব নিকটেই রমজানকে কেন্দ্র করে আজকের হাটে গরু কিন্তু থই থই করতেছে, এত পরিমাণ আমদানি হয়েছে। তাই আমরা আজকের আমদানিকৃত গরুর বর্তমান বাজার মূল্যের একটি ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, সাথে গরু মালিকও আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এসছেন কোত্থেকে আপনি?
আমি আসছি গড়াই টিভিতে।
গড়াই টিভি থেকে। কয়টা নিয়ে এসছেন?
দুইটা ব্যাপারী।
আপনি কি ব্যাপারী না চাষি? ব্যাপারী ভাই। যাতে মানে কি আছে বলেন?
এটা হচ্ছে বড় বরণ জাত সাইওয়াল।
শাহিওয়াল। জি, শাহিওয়াল দেখতেছি দর্শক আমরা এখান থেকেই, শিয়ালমারি পশুহাট।
হ্যাঁ, সাইওয়াল।
আর এখানে হাসিল যদি আপনাদেরকে বলি 620 টাকা পার গরুতে। আচ্ছা যাই হোক, এটার ওজন কেমন আছে এখন?
এটার ওজন এখন এই 8 মণ 7 মণ টন হবে।
7-8 মনের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, 7 মন প্লাস ধরি আমরা।
গরু যদি কুমা হয়তো খালি মনে হয়।
দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত দর্শক। আর হাইটটা যদি বলি, এটা 58 তো হবেই,
জি।
58 প্লাস হয়ে যাবে হাইট কিন্তু বেশ অনেকের।
হুম।
দামের ব্যাপারে যদি যাই, দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 350।
3,50,000 দাম চাচ্ছেন।
জি।
এই হাটে কি দাম কেউ বলেছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, দাম বলেছে।
কত টাকা পর্যন্ত পেলেন?
ও একজন 300 ভাঙতে বলেছে আর একজন 350, এই 250।
250। আর একজন বলছে 300 ভাঙো। আর আপনি কত টাকা হইলে লাস্ট বিক্রি করতে পারবেন?
আমি একটা নিয়ত আছে 80-90।
2,80,000-90।
জি।
2,80,000-90 হইলে বিক্রি করবে। দুই দাঁতের গরু, 7 মণ প্লাস মাংস আছে এর। আর হাইট তো বললামই 58 প্লাস হয়ে যাবে। বেশ লম্বা চওড়া কিন্তু গরু দর্শক, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি। আর খুরগুলো দেখেন, খুরগুলো কিন্তু বাটি বাটি খুর, সুন্দর খুর, পারফেক্ট একটা গরু।
হ দাঁড়া, হ দাঁড়া দাঁড়া দাঁড়া।
2025 এবং 26 কুরবানিতে ব্যবহার করা যাবে। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
017 93 90 65 02।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই সমস্ত গরুগুলোর মাংসের মন কেমন যাচ্ছে এখন বলেন তো?
এইগুলো এখন 700 টাকা কেজি।
দর্শক আমরা এখানেও খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো?
ভালো, আপনি কেমন আছেন?
কয়টা আছে তোমাদের আজকে?
তিনটে ছিল, একটা বেচলাম, দুটো আছে।
এই যে মাথা পাকড়াটা, এটা কি জাত মানের?
এটা নেপাল জাত,
এটা নেপাল, এটা পিওর নেপাল কি? দর্শক আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো পিওর নেপাল মনে হচ্ছে না, তবে মাথাটা সুন্দর পেয়েছে, কানটা নেপালের মতো অত বড় পাইনি। আর গলার চামড়া, এই যে খুরগুলো দেখতে পাচ্ছেন, কাটা লাগবে, অনেকটা হাঁসপেও টাইপের। কাকা কয় দাঁত এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গরু দেখতেছি। দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 260। 60।
260। ওজন কেমন হবে?
ওজন 7 মণ।
7 মণ হবে না? 7 মনের গরু দেখতেছি আমরা, 260 দাম চাচ্ছে চাচা। কত হলে বেচবেন এটা?
205, 210 হলে ছেড়ে দেবো।
200 দাম পেয়েছেন, 210 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে, চুয়াডাঙ্গা জেলার। আর রমজান মাস কিন্তু খুব নিকটেই আমাদের, আপনারা জানেন। আজকেই কিন্তু শেষ হাট চুয়াডাঙ্গা জেলার। আর কাকা এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন 5 মণ হবেন।
হ্যাঁ 5 মণ। ও আচ্ছা, এটা দাঁত কয়টা?
4 দাঁত।
চার দাঁত। চার দাঁত। কত চাচ্ছেন? এটা তো মাংসের গরুতে চলে গেল।
এটার দাম চাচ্ছে হচ্ছে 200 170।
1,70,000। কত বেচবেন?
50 দাম আছে, 55 হলে এই ছেড়ব।
50 দাম হচ্ছে, 55 হইলে বেচবেন। আচ্ছা, 5 মণ যদি 30 করে ধরি, 3 5 15, 30,000 টাকা মণ যদি হয় 15, তাহলে আপনি আবার বলতেছেন যে 31,000 টাকা মণ হইলে আপনি বিক্রি করবেন। ব্যাপারটা এমন, 55 যদি হয়। তো কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
01920 63 13 34।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দর্শক গরুটা সুন্দর, আর আগের গরুটাও কিন্তু সুন্দর ছিল, দুই দাঁতের, ওইটা রাখতে হবে। 2025 কুরবানিতে ব্যবহার করা যাবে, আবার 26 পর্যন্ত লং টাইমও রাখতে পারবেন কিন্তু। লাল শাহিওয়াল দেখতেছি আমরা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, একটাই।
কয়টা? একটাই? কি ব্যাপারী আপনি?
হ্যাঁ ভালো।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি জয়রামপুর।
জয়রামপুর।
জি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এখান থেকে যে শাহিওয়ালটা দেখতে পাচ্ছি, এটার শিংটা দেখতে পাচ্ছেন, আসলে ফেটে ফুটে গিয়েছে, অনেকটা কেটে কুটে সেটিং করতে হবে যদি সৌন্দর্য আনতে চান। গলার চামড়া, এই যে পা গুলো দেখতে পাচ্ছি, সুন্দর বাটি বাটি খুর এবং মোটা কিন্তু পা গুলো। এটার কয় দাঁতে আছে জানেন?
দুই দাঁত।
সে সত্যি দুই দাঁত? তাই?
দুই দাঁত।
আচ্ছা, কত যাচ্ছেন এটার দাম?
এটা 265 আছে।
265। দর্শক এটার হাইট 58 হয়ে যাবে, আর 265 চাচ্ছে, দুইটা দাঁত। কত বেচবেন? কত?
বেচা বলতে হবে কেরাম বাজবে খদ্দেরে।
আচ্ছা, যাই হোক, আপনি দাম পাননি হাটে?
পেয়েছে যে এক একজনের এক এক রকম বলছে,
হ্যাঁ, কত টাকা পর্যন্ত দাম পেলেন এটার?
কেউ 20 বলছে, কেউ 25 বলছে, কেউ 30 বলছে।
200, 220, 25, 30।
হ্যাঁ জি,
আপনি কত বেচবেন?
আমার 40-45 হলে বেশি।
40-45 হলে বেচবেন। আচ্ছা, আর যদি এটার ওজনের আইডিয়া নিই, কতটুকু হতে পারে ওজন?
ওজনে কত হবে? মন 7 7.5 মন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইয়া। সুন্দর সুন্দর গরু আমরা দেখছি দর্শক আজকের হাট থেকে শিয়ালমারি। আর আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আব্দুল আহাদ।
ফোন নাম্বারটা বলবেন?
019 019 63 70 63 79।
হ্যাঁ, আমরা এখানে তুতা ভাইয়ের কাছে ভরপুর মাংসের একটা গরু দেখতে পাচ্ছি। ভাইয়া ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আছে টোটাল গরু আপনার?
ভাই পাঁচটা, পাঁচটা, পাঁচ সাইজের।
5টা। তাহলে কি 5 সাইজের? আচ্ছা, আমরা যে গরুটা কালো দেখতে পাচ্ছি আপনার কাছে, এটা কি শাহিওয়াল?
এটা সাইওয়াল ভাই, এটা দোকানদার।
শাহিওয়াল। কয় দাঁতে আছে ভাইয়া? হাইট কত হতে পারে?
হাইট এটা ওই 55-56 এরম হাইট।
55, 56, 56 হবে, 55 বললেন না, বেশি ছোট হয়ে যায় তাহলে। তো যাই হোক, সব মিলিয়ে এটার ওজন কতটুকু হতে পারে ভাইয়া?
ছোট করে বলা ভালো ভাই। এটা ওজন এই 7 মনের কাছাকাছি।
7 মনের কাছাকাছি। আচ্ছা ভাইয়া, দামের ব্যাপারে যাই, কত টাকা দাম চাচ্ছেন?
দাম, এটির দাম চাচ্ছে 230।
30। কত টাকা হইলে আপনি বেচবেন? কাছাকাছি বলবেন।
এটা 200 পার হলে বেশি দেবো।
200 পার হইলে বেচবেন। দাম দর হয়েছে কি হাটে?
এই বলছে 200 ভাঙতে বলছে, 200 ভাঙতে বলছে একটু।
কত পর্যন্ত? 200 ভাঙতে বলতেছে। আমরা তার পরের গরুতে যাব, তার আগে একে একটু দেখাই কাছ থেকে। এটা কুরবানির জন্য ঠিকঠাক আছে, আপনারা নিজে আর একটু দেখভাল করলে এর মাংস আরো নিবে না ভাইয়া? শরীরে কি জায়গা আছে?
হ্যাঁ ভাই, এখনো মাংস হবে। এ হেভি বডি, ও heavy body,
হেভি বডি না, সত্যি বডিটা কিন্তু অনেক সুন্দর, যার কারণেই আপনাদেরকে দেখানোর জন্য আসলাম তুতা ভাইয়ের কাছে।
heavy body, heavy body গরু।
ভাই এইগুলো তো মনে হচ্ছে ছোট ছোট গরু।
হ্যাঁ, আর এখানে এই দুটো আছে ভাই, এই দুটো এই ছোট, এই দুটো ছোট।
আর গরু কই বললেন 5টা?
পাঁচটা ওই ভেতর নিয়ে গিয়েছে ভাই দুটো।
আচ্ছা, এই ছোট গরুগুলোর ওজন কেমন হতে পারে?
এগুলি ওজন আছে তোমার এই 3 মণ 3.5 মণ করে এরম ওজন,
ওকে, আর দাঁত কয়টা?
দাঁত দুটো করে।
দুটো করে দাঁত। কুরবানিতে কি রেডি হবে?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি থেকে সব করে রেডি হয়ে যাবে, সব রেডি হয়ে যাবে।
তো কুরবানি পর্যন্ত পারলে এইগুলোর ওজন কেমন হইতে পারে ভাই?
হ্যাঁ, এগুলো দেওয়া যাচ্ছে 5 মণ 5.5 মণ করে এরম ওজন হবে। এখন
আচ্ছা আচ্ছা, এখন দাম কত চাচ্ছেন এদের?
এখন এইটির দাম চাচ্ছে 125, আর এই নালটা চাচ্ছে 20,
আর এটা 20, 25 আর 20, 1,25,000 আর 1,20,000।
25 আর 20। জি জি জি।
এটার ওজন কতটুকু হতে পারে?
এই যে মন তিনেক হবে, 3 মণ 3.5 মণ না, 3 মণ 10 কেজি।
আচ্ছা আচ্ছা, এটারও দুইটা দাঁত না ভাইয়া?
এই সব
এটাও দুইটা দাঁত, এটাও শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি।
সব সাইওয়াল।
আচ্ছা ভাইয়া, এই কালোটা 25 বলতেছেন, এটা কত হইলে বেচবেন?
এই বাচ্চাটা আমরা বেশি দেবো 20,000 হলে বেশি দেবো,
তো যাই হোক 120 হইলে বেচবেন।
120।
দাম দর কত পেলেন?
দাম চাচ্ছে 30 চাচ্ছি।
না, আমি বলতেছি কত টাকা পর্যন্ত দাম বলেছে, কেউ কি দাম বলেছে?
এখানে দাম বলছে, বলছে এই 15 দাম বলছে না, 115।
15। আর এটা কত বেচবেন?
এটা এটি 10 হলে বেশি দেবো।
এটার দাম কত হয়েছে?
এটা 5 বলছে।
1,05,000। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা বলবেন?
01933 157 342।
এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা ছিল আজকে?
আজকে ছিল 4টি, আর একটা আছে ভাই।
আছে কয়টার? এটা তো ফ্রিজিয়ানের একটা গরু না?
হ্যাঁ ফিজিয়ান। হ্যাঁ ভাই, এটা দাঁত দুটো ভাই,
কয় দাঁত এটা? দুই দাঁত। ওজন কেমন আছে এখন?
ওজন 11 মণ।
আর মিয়া 11 মণ।
হ্যাঁ হ্যাঁ,
মাংস 11 মণ হবে?
মাংস 11 মণ হয় নাকি?
তাহলে মাংস কতটুকু হবে?
মাংস 8.5 মণ।
8 মণ?
না 8.5 মণ, আর 8.5 মণ।
না না 8 মণ। কত চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি ভাই 2,75,000, বেশি চাইনি তো ভাই।
বেশি চেয়ে লাভ নেই। কত টাকা বেচবেন?
এটা কাস্টমার বলবে, তারপর আমি বলবো।
দাম কেউ বলেনি এখনো কাস্টমার?
দাম তো বলেছি ওই 45 মতন
কত পর্যন্ত পেয়েছেন? 2,45,000 পেয়েছেন। বাহ, ভালো দাম তো, দিয়ে দেন। আপনি তো কালার দিকে দাম দিচ্ছে।
দেবো ভাই। আমার দিকে টাকা দেবে, মালে টাকা দেবে, মালে।
সেটাই তো। আপনি কত টাকা হলে বেচবেন? 300?
না 250 হলে বেচবো।
250? এই গরু 250 একটু বেশি চেয়ে ফেলছেন না ভাই?
কি বলেন না বলেন, আপনি গরুটা দেখছেন?
বলছি যদি 8 মণ হিসাব করেন, হ্যাঁ 30,000 টাকা করে মণ হলেও তো 2,40,000।
হ্যাঁ 8 মণ তো ওজন আছে না গোটা গোটা 8 মণ।
3 8 24 হয় না? আমি তো তাই জানি। তুমি কিরাম 2,60,000 বানাচ্ছ?
আরে ভাই 30,000 মণ চাষি আমার দেয় না, তো আমি তোমার কিভাবে দেবো?
ভালো করে হিসাব করো, 3 8 24 হয়।
হিসাব করেছি।
তো যাই হোক ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01991886599।
এখানে একটা গরু দেখতেছি আমরা, এই গরুটা সম্পর্কে আপনাদেরকে জানাই। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো ভাই।
কি জাতের গরু? শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল, এটা দাঁতে দুটো হয়েছে,
দাঁত কয়টা? সবই তো দুই দাঁতের শাহিওয়ালই দেখতেছি আমরা। আর দর্শক, আমরা হাটে কিন্তু অনেক গরু আমদানি দেখলাম, তার মধ্যে এখন দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের সংখ্যাই কিন্তু বেশি। তো এই শাহিওয়ালটা ভাই ওজন কেমন হইতে পারে?
ওজন 9 মণ।
9 মণ হবে?
হ্যাঁ হ্যাঁ 9 মণ হবে না মানে,
মাংস আছে ভরপুর এর শরীরে, যেটা বুঝতেছি। যাই হোক, কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 280 দাম চাচ্ছে ভাই, 2 লাখ।
2,80,000। কত বেচতে পারবেন?
মোটামুটি 30-40 টাকা টার্গেট করেছে।
2,30,000 40-এর টার্গেট আছে আপনার।
হ্যাঁ টার্গেট আছে।
আর দাম কত পেলেন আজকের হাটে?
আজকের হাটে দাম ওই ভেঙে ভেঙে বলছে।
ভেঙে ভেঙে বলতেছে, 200 ভেঙে বলতেছে না ভাই?
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা দেখছি এবং শুনছি। আর আপনাদেরকে বলেছি কিন্তু যে হাসিল এখানে কিন্তু পার গরুতে 620 টাকা।
হ্যাঁ গর ভাই কয় ধরো।
আর সিকিউরিটি সিস্টেম অনেক ভালো আছে এখানে, পুলিশের সাথে সাথে আপনার হাট কর্তৃপক্ষেরও ম্যান পাওয়ার পুরো হাটে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই কোনো রকম সিকিউরিটি হীনতায় ভুগবেন না, হাটগুলো ভিজিট করবেন।
হ্যাঁ দাঁড়া। হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আমিরুল, ফোন নম্বর 018
ফোন নাম্বারটা বলেন।
35 22 60 73।
এটাই গরু মালিকের নাম্বার। দর্শক, গরুটা পছন্দ হলে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন?
একটাই নিয়ে আসছি, একটাই নিয়ে আসছি, গরু গ্রামে পাওয়া যাচ্ছে না তাই
একটা কেন, এত অল্প কেন? পাওয়া যাচ্ছে না। না, এখন তো রমজান মাসকে কেন্দ্র করে গরু বিক্রি হয়ে যাবে বা হওয়ার কথা, সামনে তো কুরবানি, তো সেখান থেকে আপনার একটা না অনেক অনেক গরু নিয়ে আসবেন হাটে।
কোরবানি।
এটার কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত আছে,
দুই দাঁত। উচ্চতা যদি বলি কত? 56 হবে?
56 হবে,
56 হবে। ওজন কতটুকু হতে পারে?
ওজন 6.5 মণ,
6.5 মণ। দামের ব্যাপারে যাই, কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 2,15,000।
2,15,000। 2,15,000 দামই চাচ্ছেন।
জি
দর্শক, গলা চামড়া, পা খুর সবকিছু ফ্রেশ আছে। আর কত বেচবেন?
90 হলে বেচবে নিয়ত আছে, 1 লাখ।
1,90,000। আর হাটে দাম কত পেলেন?
আর এটা 85 পর্যন্ত পাচ্ছি।
85। তাহলে 5,000 টাকা। আপনার গরু থাকবে না, বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতেছি। চাচা আসলে একটু হাটের সাইডে গরুটা বেঁধে রেখেছে। এই হাট থেকে কি কিনলেন বকুল কাকা?
জি,
আচ্ছা, কিনেছেন। এটা কোথায় গেলে পাওয়া যাবে, না এই হাটে বিক্রি করে দেবেন?
যদি আমার সাথে যোগাযোগই করে আর আমি গরু দেবো, বুঝলেন বাপ।
তাই কয় দাঁতে দেখে কিনলেন?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন মনে করেন 6.5 মন আছে বাপ।
6.5 মণ। দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 245।
2,45,000 চাচ্ছেন। কত বেচবেন?
জি, আমি 35 হলে বেচবো বাপ।
2,35,000।
জি,
আচ্ছা আচ্ছা। আর দাম তো কেউ বলেনি এখনো না?
হ্যাঁ, দাম বলেছে, দাম, হ্যাঁ হ্যাঁ দাম বলেছে, 20 ভাঙতে বলছে।
কিনতে কিনতে দাম পেয়ে গিয়েছেন। কত পর্যন্ত পেলেন? আর নাই গরু, আর কেনেননি?
আর ওই যে দুইটা আছে
চলেন আমরা সেই গরু দুটোর কাছে যাই। সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু কাকা কিন্তু কেনে, ওনার কোয়ালিটি সম্পন্ন গরু ওনার কাছ থেকে পাবেন।
হেভি।
চলেন আমরা সেই দুটাতে যাই। এই দুটো কি নিয়ে এসছেন নাকি এই দুটো কিনেছেন?
জি জি জি, এই দুটো নিয়ে আনিছি বাসাইতে।
এই দুটো বাড়ি থেকে নিয়ে এসছেন। এগুলো কবে কিনেছিলেন?
জি, এগুলো কাল কিনা হয়েছে।
গতকালকে কিনছেন আলমডাঙ্গা থেকে?
জি, আলো নাইতে
আচ্ছা আচ্ছা। এদের দাঁত কয়টা কয়টা করে?
দাঁত দুইটা কইরি।
দুটা করে দাঁত।
জি, 7 মন করে আছে বাপ।
ওজন কেমন আছে এদের? 7 মণ করে আছে। কি জোড়ায় দাম চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
না, জোড়া ধরি চাচ্ছি।
জোড়া ধরেই চাচ্ছেন। 7 মণ করে আছে দর্শক শাহিওয়াল।
জি
আর দুইটা দাঁত বলতেছে।
বাপ, এটুকুন
হাইট 57 এটা, আর এটা হচ্ছে 57 প্লাস হবে।
হেভি, হ্যাঁ বিরাট হাইট আছে।
যাই হোক, হাইট ভালো আছে, গরুর কোয়ালিটি খারাপ না, ভালো আছে। আগামী কুরবানির জন্য ঠিকঠাক। কত দাম চাচ্ছেন এই জোড়া?
এই জোড়া 460 চাচ্ছি বাপ।
4,60,000। বেচবেন কয় টাকায়?
জি, ওনারা মানে আমি 95 পর্যন্ত পাইছি দাম।
395 দাম পেয়েছেন।
জি জি, আমি 25 হলে বেশি ফেলবো।
আপনি কত হইলে বেচবেন সেটা জানতে চাচ্ছি। 25 বেচবে। আচ্ছা আচ্ছা।
জি,
বকুল কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
01924 72 15 05।
ঠিক আছে ঠিক আছে। মাশাআল্লাহ, আমরা এই যে গরুটা দেখতেছি এটা কিন্তু আজকের হাটের সৌন্দর্যর মধ্যে কিন্তু সেরা একটা শাহিওয়াল। কালারটাও কিন্তু আনকমন একটা কালার, ব্যঞ্জন কালার বলে অনেকে।
মাশাআল্লাহ, মাথাটাও দেখতে পাচ্ছেন শিং দিয়ে কিন্তু অনেক সুন্দর, গলার চামড়া জুট, বেশ গঠন সম্পূর্ণ গরু শাহিওয়াল এটা। খুরগুলো দেখতে পাচ্ছেন বেশ বাটি বাটি সুন্দর। এই যে ব্যাক সাইড, এই যে দেখেন, এইবার দেখেন কি দারুণ লাগতেছে গরুটা, বেশ সুন্দর।
দাঁড়া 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 দাঁড়া,
আর এটার হাইট যদি বলি আপনার 58-র কাছাকাছি। চাচা দাঁত কয়টা?
বলেন। দুইটা দাঁত।
দুইটা দাঁত।
জি।
মাশাআল্লাহ সুন্দর গরু। কত চাচ্ছ?
দাম আছে 350।
3.5 লাখ চাচ্ছ তুমি আবার।
জি জি জি।
ওজন কেমন হবে?
ওজন 8 মণ হবে।
8 মনের গরু 3.5 লাখ চাচ্ছ। আচ্ছা, চাওয়া চাওয়াই ব্যাপার না।
জি।
কত হইলে বেচবা?
আমরা 260 হলে বেশি দেবো।
2,60,000, 8 মন।
জি
30 হইলে কিন্তু 3 8 24, 240 হয়।
জি
তুমি আরো 20,000 টাকা বেশি আর কি দাবি করতেছো, তাই তো?
জি।
তাহলে 32,000 টাকা মন পড়তেছে এমন কিছু, বা 31-এর কাছাকাছি।
যাই কিছু কম হলে বেশি দেবো।
আরো কিছু কম হইলে বেচবা?
হ্যাঁ বেশি দেবো।
দামদার কত পেলে আজকের হাটে?
আজকে 40 পর্যন্ত বলছে, 30 40।
30-40।
জি জি জি
আমি যেটা বললাম ওইটাই, যে তোমার 30 করেই তো দাম ধরবে পার মনের, না?
জি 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 জি।
তোমার ফোন নাম্বারটা বলো।
01928003246।
এটা কাকার নাম্বার। গরুটা কিন্তু বেশ সুন্দর, আসলে থাকবে কিনা জানি না। অনেক পার্টি আমি দেখলাম এসছে, বাইরের পার্টি আছে, আর এলাকার ব্যাপারীরা তো সুন্দর গরু কেনার জন্য আসলে মনে করেন কম্পিটিশনে অলওয়েজ লেগে আছে। তো ঠিক আছে, পছন্দ হইলে কাকার সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শিয়ালমারি পশুহাটে আমি ফ্রিজিয়ানের সংখ্যায় বেশি দেখতে পাচ্ছি, আর সামনেই তো রোজা, যার কারণে আপনার মাংসের গরুগুলোই বেশি উপস্থিত আজকের হাটে। বেশ বড় বড় আমরা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। কয়টা আছে ভাই আপনাদের? হ্যাঁ, কোনটা কোনটা?
তিনটে ভাই, তিনটে। এই তিন কালা।
এই তিন কালো। এসছেন কোত্থেকে ভাই?
আলম না আছে।
আলমডাঙ্গা থেকে চলে এসছে ভাইয়া। নাম কি আপনার?
স্বপন।
স্বপন ভাই। এই তিনটা আপনাদের না? পাচ্ছি। এটা কয় দাঁতে আছে ভাইয়া?
চার দাঁত।
ওজন কেমন আছে?
ওজন 10 মনের উপরে আছে।
10 মণ হবে? মাংস কিন্তু, মাংস দর্শক 9 মনের আশেপাশে হইতে পারে, প্লাস মাইনাস।
10 মণ।
কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন। কত বেচবেন?
দাম হচ্ছে 80,000, 70,000, 200।
কত? 280-70 পাচ্ছেন, কিন্তু আপনারা কত বেচবেন?
আনাচ আছে 300, 300 না হলে বেচবো না।
300। 10 মণ তো মাংস মনে হয় পুষবে না। 300 যদি চান তাহলে তো 30-এর উপরে মন মাংস, তাহলে কত বিক্রি করবে যদি মাংসের গরু হয় এটা?
জি, সে হিসাব তাগেরে।
সেই হিসাব তাদের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে এখন গরু কস্টিং খরচ বেশি, বা পালা খরচ বেশি, যার কারণে চাষিদের কাছ থেকে আপনারা গরু তেমন সস্তায়ও কিনতে পারছেন না।
বেশি ভালো
না, এই মাঝের গরুটার ওজন কেমন হবে?
দুটো 8 মন
এই দুটো 8 মণ করে হবে না? এই মাঝের গরুটার দাম কত চাচ্ছেন?
এটা আছে 280, ওই 250 হলে বেচবো।
কত বেচবেন
দাম আছে 35 করছে, 35 করছে ভাই, 235
সেটা বলো। হ্যাঁ, কত? 35? 200? 235 বলতেছে। আর এটা
একই দাম কয়।
একই দাম বলতেছে। ঠিক আছে, নাম্বারটা বলেন।
019 02 17 66 ডবল।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে বেশ সুন্দর একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি। এর পার এইদিকে আবার সাদা, নাভি সুন্দর, খুরগুলোও কিন্তু একটু হাসা কালার, পুরো পিওর আসলে কালো না, সেটাই বলতেছি।
হ্যাঁ,
তো আমরা জুট মাথা দিয়ে সুন্দর পাচ্ছি। চাচা কয় দাঁতে এটা?
এটা হইলে দুই দাঁত, 210।
কত চাচ্ছ? ওজন কেমন হবে এখন?
এখন ওজন 6 মণ হবে
6 মণ।
দিয়েছি।
6 মণ হবে। আর হাইট কত হবে? 56 হবে? হ্যাঁ, 56 হয়ে যাবে, 56 হয়ে যাবে।
56 হবে হাইট, 56 হবে, 56 হবে হাইট।
দাম কত পেলে?
দাম 160 65।
তুমি কত বেচবা?
এখন দেখি কাস্টমার কত দিচ্ছাই।
তাও কত হলে তুমি বিক্রি করবা?
আমার তো 75 হলে এবার বেঁচে দেবো।
75 হলে ভালো হয়, তাহলে তো লাভটা একটু ধরে হয়, তাই না?
হ্যাঁ, লাভটা ধৈর্য হয়।
আচ্ছা আচ্ছা, চাচা ধরে লাভ করবে, অনেক লাভ করবে।
খুব ভালো করে দেখেন। নাম মতিয়ার।
আচ্ছা ঠিক আছে মতিয়া চাচা। এখানে বেশ সুন্দর একটা মাংস সম্পূর্ণ, ভরপুর মাংস সম্পূর্ণ গরু দেখতে পাচ্ছি। জুটেই তো বেশ অনেক মাংস। চাচা কয় দাঁতে এটা?
বলুন এটা দাঁত দুকান বলেন, চার দাঁত।
4 দাঁত এটার, 2 দাঁত তো নাই।
হ্যাঁ,
দর্শক এই যে শাহিওয়াল দেখতেছি আমরা, 4 দাঁতের একটা, বেশ অনেক মাংস হবে এটার গায়ে। কত, 8 মণ হবে মাংস?
ওই রকমই বাজান,
7 মণ প্লাস, 8 মণের কাছাকাছি হবে মাংস দর্শক এটার।
8 মনের কাছাকাছি।
চাচা কত চাচ্ছ এটা?
এটার দাম চাচ্ছি 210।
210। কত বেচবা? দর্শক হাইস
যা এখন হাটে যেমন বেচা কিনা হয় দাম কষে ব্যাপারীরা, সেই জন্যই তো 10 চাচ্ছি, 15 চাচ্ছি, 25 চাচ্ছি, দাম
দাম তুমি কত চাচ্ছ বললে?
250 নাই, 235 5 দাম হচ্ছে, 95,000 দাম হচ্ছে বাজান, 1,95,000।
1,95,000 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, তুমি কত বেচবা?
10,000 হলে বেচবো বাপ।
2,10,000।
জি।
দর্শক সাথে থাকেন, আরো গরু দেখবো এমন। বেশ সুন্দর একটা জুট সম্পূর্ণ গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল। হাইট এটা 56 হবে। আর এই যে খুরগুলো আপনাদেরকে দেখাই, বেশ সুন্দর আছে। দাঁতে কয়টা ভাই?
4 দাঁত,
4 দাঁত হয়ে গিয়েছে মাশাআল্লাহ। 4 দাঁতের গরু কুরবানির জন্য পারফেক্ট। আবার এই রমজানও তো কেটে ফেলতে পারবেন। ওজন কেমন হতে পারে ভাইয়া?
ওজন 7.5,
7.5 হবে না 7 হবে?
7.5।
7.5 হবে কি না একটু সন্দেহ আছে।
7 প্লাস হবে, হয়তো 2-10 কেজি এমন হইতে পারে। ভাই কত দাম চাচ্ছেন?
2,40,000।
2,40,000। বেচবেন কত ভাই?
কাস্টমারের কাছে ভাই।
না তারপর কাস্টমার দাম বলেনি ভাই?
হ্যাঁ দাম বলছে ওই 2,10,000 পর্যন্ত পাচ্ছি।
কত বলতেছে? তাহলে আপনি কত টাকা হইলে বেচবেন?
আমি 20 হলে ছাড়বো ভাই।
20 হইলে বেচবেন। বা মাশাআল্লাহ মাশাআল্লাহ, 20 হইলে বেচবে ভাই।
ভাই হোক।
আমরা সামনে থেকে একটু দেখি গরুটার মাথা। এই যে দেখছেন গরুটা কিন্তু সুন্দর। ভাই নাম কি আপনার?
নাম রোবায়েল।
আছে কয়টা?
6টা।
6টা। আর কই
আর সব বেচাই কি
বিক্রি করে ফেলেছেন? তাহলে তো আর নেই, নিয়ে এসেছিলেন 6টা, আর একটাই আছে।
আর একটা
ফোন নাম্বারটা বলেন।
01929 1941 26।
জি ঠিক আছে। মানে এই যে এই ভাই থেকে দুইটা গরু দেখবো মাশাআল্লাহ। এই যে একটা লালের সাথে আসলে পাকড়া আছে হালকা, আর এটা তো দেখতেছি আমরা পুরো একটা শ্যামলা কালারের গরু। ভাই আপনার এই হাতেরটার কয়টা দাঁত?
হাতেরটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন আছে ভাই?
এ ওজন আছে 7 মণ।
হাইট 56 হবে, 7 মণ হবে ভাইয়া?
জি, 7 মণ হবে গোশ।
গোস্ত ওই 7 মণ পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি 2,20,000।
বেচবেন কয় টাকা?
200 হলে বেচে দেবো ভাই।
আর দাম কত পেলেন আজকের হাটে?
দাম পাইছি 90,000 পর্যন্ত ভাই।
90,000 টাকা পর্যন্ত, 1,90,000 টাকা পর্যন্ত ভাই দাম পেয়েছে এটার মাশাআল্লাহ।
জি ভাই।
এই যে দেখেন এর পুরো আসলে বডিটা আপনাদেরকে না দেখাইলে বুঝতে পারবেন না। মাশাআল্লাহ সুন্দর, আমি নিজে দেখতে পাচ্ছি খুরটুরগুলো কিন্তু বেশ সুন্দর, বাটি বাটি খুর, কিন্তু ভয় পাচ্ছে গরুটা খুব না?
হ্যাঁ
আপনি তো ব্যাপারী না ভাই?
জি ভাই, ব্যাপারে এই চুয়াডাঙ্গা থেকে ভাই।
এসছেন কোত্থেকে ভাইয়া? চুয়াডাঙ্গার লোক আপনি, মাশাআল্লাহ ভালো।
জি, চুয়াডাঙ্গা ডিঙ্গেদা বাজার।
ভাই এই শাহিওয়ালটা কত টাকা চাচ্ছেন?
সাইলটার দাম চাচ্ছে ভাই 2,45,000।
এটাতে কয় দাঁত?
ওটা 4 দাঁত ভাই।
এটার ওজন কতটুকু হবে?
ওটা ওজন আছে 8 মণ।
8 মণ আছে না ভাইয়া?
জি ভাই।
8 মণ। এটা কত টাকা বেচবেন বলছেন?
ওইটার দাম পাইছি 200 পর্যন্ত ভাই।
আচ্ছা বেচবেন কয় টাকা?
ওইটা 210 হলে বেঁচে দেবো ভাই।
210 হইলে বেচবেন।
জি,
যাক, তাহলে দুই দাঁত না এটা?
ওইটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা 4 দাঁত। আর এটার হাইট দর্শক 57 হয়ে যাবে। হ্যাঁ এটা চেহারাটা কিন্তু সুন্দর, মাথাটা দেখায় আপনাদেরকে। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম তহিদুল ইসলাম।
তহিদুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন?
0923 44 65 69।
এটা তহিদুল ভাইয়ের নাম্বার। আর এই দুইটা গরু আপনাদের পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
ভালো ভালো গরু লাগলে আমার ফার্মে আসারও।
কোথায় আপনার ফার্ম ভাই?
ডিঙ্গেদা বাজার, ডিঙ্গেদা বাজার, খেজুরা গ্রাম।
ঝিঙ্গেদাহ বাজার,
ডিঙ্গেদাহ বাজার, খেজুরা গ্রাম।
খেজুরা গ্রাম না ভাইয়া?
জি জি, 6টা গরু আছে।
কয়টা আছে টোটাল খামারে? 6টা আছে।
জি।
ঠিক আছে, একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। কয়টা আছে কাকা আপনার?
তিনটা আছে, দুটো বেশি ফেলাইছি।
কই আর কই? তাহলে বলবেন দুইটা বেচে ফেলেছি আর একটা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা আছে। হ্যাঁ জি, তিনটা।
নিয়ে এসেছিলেন তিনটা। আচ্ছা, সেগুলো কি এর মতোই ছিল?
হ্যাঁ, এর মতনই।
কত করে বেচলেন?
একটা 73 বেচেছি।
173।
জি, আর একটা বেচেছি, সেটা একটু ছোটো ছিল, সেটা 100 বেচেছি।
আর একটা? আচ্ছা, এইটা কয় টাকায় বেচবেন?
এইটি
হ্যাঁ,
এটা দাম যাচ্ছে 95,
দাম চাচ্ছেন 95, কিন্তু বেচবেন কয় টাকা? আমি বেচা দাম জানতে চাচ্ছি।
195, 75 হলে বেশি দেবো।
75। কয় দাঁত এটা?
জি, 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত,
এখনই 4 দাঁত? বলেন কি দর্শক, 56 হাইট হইতে পারে। আর এটার গায়ে মাংস কি 5.5 মণ হবে?
5.5 ফুট পাকা আছে।
পাকা 5.5 মণ আছে না?
জি জি,
আচ্ছা, দাম দর হয়েছে কি এর? কত টাকা পেলেন?
এটা এই 60-62 বলছে।
সত্যি কি? আমার তো মনে হয় 150 ভেঙে বলছে, 60-65 বলতেছে না?
না, বেশি বলছে। বলছে জি।
ঠিক আছে, বিক্রি করেন।
হ্যাঁ।
আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, মারা গরু কি কিনলেন ভাই? বিক্রি করবেন? চাচা, চাচা তুমি কি করছো হাটে?
বেটা এই গরু কিনতে আসবি, গরু কিনতে আসবি বেটা।
হাটে কি করতে আসলে? চাচা বাজার সম্পর্কে একটু বলো তো, কি অবস্থা বাজারের?
বাজার আজ বেশি বেটা, বাজার আজ বেশি,
হ্যাঁ, তোমার রাখি গরুগুলোর মাংসের মন কত করে কিনতে হচ্ছে তোমাদের
বাজার বেশি। আমরা 30-32 হাজার টাকা মন কিনছি বাবা রাখি গরু, রাখি গরু।
রাখি গরু? আর তার থেকে কোয়ালিটি ফুল হইলে?
কষাই গরু আমরা ধরো 30-এর ওপরে মন ধরে কিনছি, সুন্দর গরু, লাল গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কষাই গরু কত যাচ্ছে?
কষাই গরু 27-28 হাজার টাকা মন বিক্রি হচ্ছে।
আক্তার চাচা আমাদের চলে শিয়ালমারি পশু হাটে। তো কয়টা কিনছো চাচা আজকে?
তিনটে,
তিনটা কিনছো। টোটাল কয়টা কিনবা?
পাঁচটা।
5টা। ঠিক আছে কাকা, কেন?